জেলখানা ভাই অনেক কষ্টের, যে না হয় ভাই সেই তরকারিটা খাওয়া যায় না, যে ডালটা রান্না হয় সে ডালটা খাওয়া যায় না। দিছি ভাই, আমি 9টা মাস অনেক কান্না করছি ভাই, অনেক কান্না করছি ভাই। জেল অনেক কষ্টের একটা জিনিস ভাই, যে জেল খাচ্ছে সে যা। তুই আমার মায়ের গায়ে হাত দিছ, তুই আমার পেটের বাচ্চা মারছ, তুই আমার সংসার করবি? হ্যাঁ, তোর আমি জীবনও দিব না, জীবনও দিয়ে থাকতে পারবি না। শিখা খান দেখাই দিব, আবার বিয়া করে আবার সংসার করে আবার বাবু হয়,
গাইস, 9 মাস পর জেল থেকে বের হয়ে জুনিয়র সাকিবকে এবার কঠিন হুঁশিয়ারি দিলেন এই শিখা খান। তুই আমার 10 বছরের শিশু বাচ্চার সাথে অমানবিক নির্যাতন করার কারণে আমি তোর আগা কেটে দিছি, আর এবার কিন্তু গোয়াদি কেটে দিব, আর এমনটাই বলেছেন এই শিখা খান। গাইস, শিখা খান এমনও বলেছে, তুই আমাকে জেলের ভিতরে দিয়ে অন্য মেয়ের সাথে সুখের সংসার করবি, আর এটা তো আমি বেঁচে থাকতে কখনো তোকে দিব না। তাছাড়াও জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ নিয়ে কি কি বলেছে, আর এসব কথাবার্তা শুনলে আপনার গায়ের লোমও দাঁড়িয়ে যেতে পারে। তাই পুরো ভিডিওটি দেখতে চাইলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
কিন্তু জীবনে তুই বাবা হইতে পারবি না, জীবনে তুই সংসার করতে পারবি না, অভিনয় কইরা যাবি। আর রিয়েল ভাবে জীবনে তুই থাকতে পারবি না। শিখা খান দেখাই দিব, আবার বিয়া করে আবার সংসার করে আবার বাবু হয় দেখাই দিব। এই ভাই দাঁড়ান একটু।
আচ্ছা, ও তো দাবি করে যে
আচ্ছা, ও কিন্তু বলতো সবসময় যে আমি নাকি ভাইরাল হতে চাই। আজকে যে আমি রবিবারে যাবি না বাড়িতে, আপনাকে আমি ফোন দিছি, কেউ ফোনটা কেউ কিন্তু মানায় নাই। আপনারা খবর পাইছেন, আমাকে আমার বাবার নাম্বারে নক দিছেন, নক দিতে আমার পাইছেন, ঠিক না? আমি কিন্তু ভাই আমি কোনো পেস ক্লাবে কোনো বান্ধবী, উনারে যতটুকু আদর করছি, উনি তো আমার বাচ্চার গায়ে হাত দিচ্ছে, আমার পেটের বাচ্চা মাসে এর চেয়ে বেশি, উনার থেকে বেশি আমি ওই ছেলের প্রতিদিন পা ধুমু আর এক গ্লাস করে আমি পানি খাম।
তো আপনি তো শাকিলকে যখন বিয়ে করলেন তখন তো অনেক পরীক্ষা নিরীক্ষা করে তাকে বিয়ে করলেন।
জি না না, কোনো পরীক্ষা করা হয় নাই ভাইয়া, এটা কোনো পরীক্ষা করা হয় নাই। ওর বাবা ছিল কেরানীগঞ্জে রিক্সা চালাইতো, ওর মায় হোটেলে মশলা পাতো দেখেন নাই, ওর মার বরকার লেবেস 100 টাকা দামের জুতা পরাইছে, 100 টাকা দামের একটা বাটিকের ওড়না পরাইছে।
আচ্ছা আচ্ছা।
এখন ভিক্ষার টাকা পাইয়া ছেলে লুঙ্গি উঠাইছে, আর মায় ভিক্ষার টাকা পাইয়া বরকা পরছে, শৈলের মধ্যে কি সুন্দর থ্রি পিস পরে, ও কাপড় চোপড় পরে, জুতা পরে। তা খোরা কি, যখন আমার কাছে ছিলি তখনও ভালো ছিলি, আমার থেকে তোর থেকে যে আমি চলে এসে পড়ছি তোর আমি ভালো রাখাইছি। দেখ তুই টাকা পয়সা দিয়া টাকার বিছনা এখন ঘুমাস
জুনিয়র সাকিব কিন্তু একটা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আর সেই জুনিয়র সাকিব কোথা থেকে উঠে আসছে এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। আর এই জুনিয়র সাকিব কিন্তু সুপারস্টার শাকিব খানের কণ্ঠ নকল করে সবার কাছে জুনিয়র সাকিব নামে পরিচিত, কিন্তু তার আসল নাম হচ্ছে জুবায়ের। এখন কথা হচ্ছে জুনিয়র সাকিবের মধ্যে আল্লাহ তাআলা যে প্রতিভাটা দিচ্ছে এটা কিন্তু শতের মধ্যে 90 জন চেষ্টা করলেও কিন্তু পারবে না। সে চাইলে মানুষকে ভালো কিছু করে দেখাইতে পারতো, কিন্তু সে কাপল ব্লকের প্রতি লিপ্ত হয়ে পড়ছে এবং কি মেয়েদের জীবন নিয়ে ছিনিবিনি খেলছে। আর এই জন্যে আমি বলবো কাপল ব্লগারদের সাথে এমন করাটাই ঠিক ছিল, কারণ কাপল ব্লগারদের কিন্তু মান সম্মান বলতে কোনো কিছুই নাই। তারা মান সম্মান সবকিছু মাটি দিয়ে এসেই কিন্তু কাপল ব্লগ করার প্রতি লিপ্ত হয়ে পড়ে। আসলে একটা কথা আছে না, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেন না। আপনি 10 দিন পাপ করবেন, একদিন আপনি মালিকের কাছে ধরা পড়তেই হবে, যেমনটা এই জুনিয়র সাকিবের সাথে ঘটছে।
আছে। আমার চেহারা দেখেন, আমি 9 মাস জেল খাইছি, আর ওই 3 মাস জেল খাইতে কাউয়ার মতো নাকে দেখা গেছে। আর আমার লোকটা দেখেন, অথবা জেলখানা ভাই অনেক কষ্টের, যে না হয় ভাই সেই তরকারিটা খাওয়া যায় না, যে ডালটা রান্না হয় সে ডালটা খাওয়া যায় না, যে ভাতটা দেয় সে ভাতটাও খাওয়া যায় না। এত বড় বড় ভাই পোক খাওয়া যায়, বুঝছেন ভাই? তয় তরকারি কোটা না, সবজি কোনো কোটা মোটা কিছুই না ভাই। কিন্তু ভাই ওই যে বললাম না ভাই, আমি কি বলবো, আমার বাসা হারায় ফেলাইছি ভাই। আমি 9টা মাস অনেক কান্না করছি ভাই, অনেক কান্না করছি ভাই, জেল অনেক কষ্টের একটা জিনিস ভাই, যে জেল খাচ্ছে সে জানে। শুনবো না, বাবা ডাক জীবনও শুনবো না, ঠিক আছে? এর জন্য ওর হয়ে এটা তদন্ত করেন, আমার হইয়া না। আমি যে বলবো যে আমার হয়ে তদন্ত করেন, যদি তদন্ত যদি পান যে আমার কথা যে জুনিয়র সাকিব এটা পুরো দূষিত, ওর মা ওর ভাই আর ওরে জুনিয়র সাকিব রে, জুনিয়র সাকিবের মাজার বাইরে আর ওর মারে ডাইরেক্ট জনগণের সামনে ফাঁসি। আর যদি পান আমার কোনো অপরাধ, আমার জনগণের সামনে ফাঁসি দিবেন। আর আমি যে 9 মাস শুধু শুধু জেল খাইতেছি লিঙ্গ কাটার জন্য, এটা পাও আমার অনেক কিছু 9 মাস হয়ে গেছে। 9টা মাস কি জানেন? 9টা বছর, 9টা বছর আমি জেল খাচ্ছি। আর যারা যারা জেল খাটে নাই, জেল একদিন হলে খাইতে হেন, জেল খাটলে বুঝতে পারবেন, যা যা শিখেন নাই, যা জানেন নাই, জেল খাটলে শিখাইবেন। আর জেলখানা আমার বাসার মানুষ যতটুকু আমার কেয়ার করে নাই, আমার যত ফ্যান ফলোয়ার, যত আসামি ভিতরে গেছে, আমার কেউ কাপড় চোপড় দিয়ে গেছে, কেউ খাবার এনে গেছে দিছে, কেউ মাথা বিলি দিয়ে দিছে, মানে সবাই আমার কেউ বিছনা বাটি করে দিছে, সবাই আমার আদর করছে। জেলা সাহেব, ডিপটি স্যার, মেট্রো নাম্বার যত পুলিশ আছে সবাই আমার আদর করছে। কিন্তু আমি একটা কি জানেন, ছেলে মেয়ে আমি ধরতে পারি নাই, 9টা মাস আমি বাইরের আবহাওয়া দিই নাই, আমার ভিতরে কষ্ট, যারে বারবার আমি চান্স দিই বারবার। এই যে দেখেন না, সত্য তো জয় আছে, আমার চেহারা দেখেন, আমি 9 মাস জেল খাচ্ছি, আর ওই 3 মাস জেল খাইতে কাউয়ার মতো ওনাকে দেখা গেছে। আর আমার লুকটা দেখেন, অথবা ক্যামেরাতে আমার খারাপ লাগছে, বাস্তবে আমার দেখেন আমার শরীরের স্বাস্থ্য সবকিছু আল্লাহর রহমতে ময়মুর।
বাবা হইতে পারবে আসলে কতটুকু ছোট আপনি?
এই যে উনার সাথে একটা লোক কালো কালো মোটা কাটা, উনিও কিন্তু বলতাছে সেই ভিডিওটা কিন্তু আমি রাইখা দিছি, সাকিব রে লিঙ্গ কাটা সিংহ সাকিব রে আমার বোনকে দইরা তদন্তের সময় দইরা হাতে নাতে তার পুরুষ অঙ্গ উঠে পেশাব করতে কিন্তু পুরুষ অঙ্গটা খাড়ায়, ওর পুরুষ অঙ্গটা কি স্ট্রং হয় কিনা সেটাই তদন্ত আমি দেওয়ার চিকিৎসা করাবো। যদি অনেকটা না তাহলে আসলে ও দর্শনকারী, ঠিক আছে? একটা পুরুষের কিন্তু রগের উপরে পুরুষের অঙ্গটা, এই পুরুষ অঙ্গটা হয়। আমি নিজে একটা কিন্তু হাতে নিছি ভাই। আপনি হাজার হাজার টিস্যু পেপার মতো রগগুলো কোথা থেকে জোড়া দিবেন? আপনারা বুঝেন যে একটা পুরুষ যখন বাচ্চা নিতে যান, এটা কিন্তু সরকার করছে, এই 2500 টাকা দুইটা লুঙ্গি দেয়, একটা পুরুষের রকেটটা ফেলে, সেই রগটাকে আবার জোড়া লাগে কি তারা আবার বাচ্চা নিতে পারে? নিতে পারে না। তাইলে এই যে ঢাকা মেডিকেলে যে ডাক্তার ওরা সহযোগিতা করতেছে, আমি তার নামও যদি তদন্তের মধ্যে পায় যে জুনিয়র সাকিব অপরাধ, সে আমার বাচ্চা বাচ্চা, যদি এগুলো যদি পায় সেই ডক্টরেরও আমি বিচার চাই। কিসের জন্য একটা মেয়ের সাথে একটা মেয়ে, এই যে মেয়েটা ওর বিয়া করে ছাড়াছাড়ি করে আলাইছে, আমার লগে মেয়েটা মেয়ের মতন ছিল তার বাসায়, মেয়েটার আবার বিটার মেয়ে নৌকরা দাস এই যে বলছে না যে এই জায়গা, এটা বলছে না যে আপনারা প্রশ্ন করছেন যে এই জায়গায় কি হয়েছে, ডাক্তার না, এটা কিন্তু বলছে যে আমারে মারছে না, ওটা মারার ডাক না, ওটা একটা লিপ কিস করা হয়েছে, লিপ কিস শাকিল ইকরা করছে, এর জন্য ওটা কালো হয়েছে।
গলা ডাক কেন, গলা ডাক কেন?
এরকম শাকিল প্রায় সময় আমার বাসায় যখন আপনার নিউজ নিতে যাইতে তখন কিন্তু দেখতেন আমার এই জায়গায় শাকিল কালা করতো, শাকিলের ওই জায়গায় আমার কালা করতো, কিন্তু শাকিল আমার কম দিত। শাকিলের একটা উদ্দেশ্য ছিল যে শিখা থেকে আমি চলে গেলে বলবো যে শিখা এই জায়গায় আমার গলা টিপা দশ, ও নিজের মিদে মানে আমার এই রিমেন্টের মিদে আমার যখন আমার গারদ ঘরে রাখবো তখন আমার পুলিশরা ভিডিওটা দেখাতেছে, তখন শিখা ও হচ্ছে আমাকে এই জায়গায় গলা টিপ দিয়ে ধরছে, আমি মারা দিতে গেছিলাম। আরে বাঞ্চত, সত্য কথা ক, আমি তো ভিডিওর মধ্যে এটাও বলতে পারতাম, চারটা পাঁচটা পোস্ট দিয়ে বলতে পারতাম সে ওদিন আমার পোষাইছে স্যার আমার বাচ্চা এর কারণে স্যার আমি ওর পুরুষ সঙ্গে কাইটা দিছি। আরে না, তুই আমার মায়ের গায়ে হাত দিছ, তুই আমার পেটের বাচ্চা বলছ, তুই আমার সংসার করবি, হ্যাঁ? তোর আমি জীবনও দিব না, তোর আমি জীবনও দিব না, তুই কি করা কর।
আচ্ছা শিখা, সেদিন রাত্রে কি হয়েছিল একটু বলেন তো।
সেদিন রাতে না ভাই প্রতিদিনই মারতো দৌড়তো ভাই, আমার মোবাইল আছে, আমার বাসায় প্রুফগুলো আছে, আপনাদের তো আমি নিউজ দেওয়ার জন্য তো আসিনি, এখানে এসে আমার গাড়িটা ঠিক করতে এমনিতে আপনাদের সাথে আমার দেখা হয়েছে, আপনারা আমার সাথে নিউজটা নিতে আসেন। সেদিন রাত্রে ঘটনা ভাই, আমি এটা কাল এটা পরের নেক্সট ভিডিও বলবো সব, আমি একটু গুছিয়ে নিই। আমার এই যে ভালোবাসবো তাকে, কিন্তু আমি কে অফার দিব না, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি পছন্দ করবো, অসম্ভব।
আচ্ছা, সাকিব যদি আপনার কাছে ফিরে আসে সেক্ষেত্রে আপনি কি করবেন?
এই যে ভালো প্রশ্ন করছে এখন, 1 তালাক লিঙ্গ কাটা, 2 তালাক নুনটু কাটা, 3 লাখ 3 তালাক আমার বোন তুমি, আর আমি খাতা কলমে তালাক দিয়ে দেবো, নিশ্চিন্তে থাকে। কিসের জন্য তুমি জানেন? ও সবসময় বলতো আচ্ছা তুমি যে বিয়া করো আমার ছেলে নিয়ে দাও, তালাক দাও না কি লেখা। ভাই এই যে একটা প্রশ্ন দেখেন, ও কিন্তু বহুতবার আমার থেকে চলে গেছে, ইকরে জেলখানা তাই তালাক দিছে, সেই তালাক আমার কাগজ আমি বিরত শু করবো, ঠিক আছে, ও বারবার যে আমার তালা দেয় না কিসের জন্য? আমার কি হাতের মধ্যে সে একটা ব্যাং লাগছিল? শিখার মেয়ের দর্শন করার পরে, শিখার বাচ্চা মারার পরও শিখা আমার কিছু করে না, এরকম নারী তো পাবো না। বারবার অপরাধ করে আমি শিখার কাছে আসবো, এই ব্যাংক তোর ভাঙ্গে গেছে 9 মাস জেল খাটার পরে।
আচ্ছা, আমরা শুনেছি আপনার কাছ থেকে নাকি লাখ লাখ টাকা নিয়েছে।
হ্যাঁ অবশ্যই ভাই, একটা 6 শতাংশ জায়গা বেচি, একটা 3 শতাংশ জায়গা বেচি, একটা 7.5 শতাংশ জায়গা বেচি ওর জন্য।
আচ্ছা, এই বিষয়ে যদি বলতেন।
ওগো বাসা ওই মেয়ে এনে রাখতো, মেয়ের টাকা দিছে, ওর বাবার ভ্যান গাড়ি চালায় মাদারীপুর, ভ্যান গাড়ির জন্য দিছে, ওর মাদারীপুর ওদের টাকা পয়সা পাইতো দিত। ভাই প্রতিদিন 200 টাকার যদি এই গাঁজা টাকা হয়, 500 টাকার সিগারেট, 200 টাকার ওই সেক্সের ওষুধ খেয়ে আমার সেক্স করতো, ঠিক আছে, এমনি তো নুন তো খায় না। আর সবসময় দেখবেন ওর আবাজি শাখা করতে দেন, এনে দুইটা দাঁত নাই, এনে দুইটা দাঁত নাই, ওর চারটা দাঁত নাই, ওর সাথে টিপি রোগ, ওর পায়খানা রাস্তা হলো পাইলস রোগ। এত রোগ দেখার পরও এই যক্ষা রোগের সাথে আমি থাকছি, অন্য সব নারীরও থাকবো না।
সো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ। সম্পূর্ণ ভিডিওটির মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে অন্য ভিডিওতে, ভালো থাকবেন।